Hello guys, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি কিন্তু খুব একটা ভালো নেই, কারণ আমার দাঁতে খুব ব্যথা, প্রচণ্ড ব্যথা। যে এক সপ্তাহ ধরে ডাক্তার দেখাচ্ছি, ওষুধ খাচ্ছি, কমছে না। তো দাঁতটা মনে হচ্ছে যেন তুলে ফেলেই দিতে হবে। তো তার জন্য আমাদের গ্রামের ওই সাইডে একটা ডাক্তার আছে ভালো। কাটোয়াতে ডাক্তার নেই তা না, কিন্তু কাটোয়া ডাক্তারের প্রচণ্ড ভিজিট নেয়, অনেক বেশি টাকা লাগে। হ্যাঁ, তার থেকে আমার যেখানে কম টাকায় হয়ে যায় আমি সেখানেই যাব। তো তার জন্য যাব আজকে গ্রামের ওই সাইডে। তো দেখো সকাল সকাল উঠে পড়েছি, আর আমি কথা যে বলবো সেটাও আমি ঠিকঠাক বলতে পারছি না, কারণ সবসময় কন্টিনিউ দাঁতে ব্যথা করছে, না কিছু খেতে পারছি না কারোর সাথে ভালোভাবে কথা বলতে পারছি। তো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, আর বেশি কিছু রান্নাও করিনি, কারণ চলে তো যাবো আজকে, তো যাবো ডাক্তার দেখিয়ে বাবার বাড়িতে থাকবো। তো ওখানে থেকে আবার আমি জানি ওই ডাক্তারটা এক সপ্তাহ পরে আবার যেতে বলে, তো ফালতু বেকার আর এখানে আসবো না, ওখান থেকে আবার দেখিয়ে টেখিয়ে একবারে আসবো। তো এক সপ্তাহখানেক মতো বাবার বাড়িতে থাকবো। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
এদিকে দেখো বাবা ছেলে মিলে দোকান যাচ্ছে আর বাবু আমাকে টাটা দিচ্ছে। আমি একে তো দাঁতের যন্ত্রণায় মরে যাচ্ছি আর ওদের খুব আনন্দ হয়েছে। তার উপরে আবার চলে আসলো ঘোষ, ওকেও বলে দেওয়া হলো যে দুধ নেওয়া হবে না, কারণ এক সপ্তাহ থাকবো না, বেকার দুধ নিয়ে তো লাভ নেই। তো সেই জন্য ঘোষ মশাই বলছিল বারবার শুধু বাড়াবাড়ি ঘুরছে, ভালোই তো মজা। তো সে যাই হোক, তো এরপর বেরোবো, তো রেডি হয়ে
দেখো বন্ধুরা এখন বেরিয়ে যাচ্ছি। এখন বাজে কটা দেখে নাও, দুটো তিনটে, 2:45 হচ্ছে গাড়িটা। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে রেডি। আর আমার বাবুর তো মনে হচ্ছে এখন থেকেই ঘুম চলে এসছে, বাসে চাপতে না চাপতে ওর ঘুমোনো শুরু করে দেবে। তো চলো আর লেট করা যাবে না, এই দুপুর টাইম, এখান থেকে হয়তো টোটোও পাওয়া যাবে না, হাঁটতে হাঁটতেই যেতে হবে। টোটো পেলে তো ভালোই হয়, আর না পেলে হাঁটতে হাঁটতেই যাবো। সব সময়তেই কন্টিনিউ হাতে ব্যথা করছে, কথা বলার তো আমার। এই দেখো এই ব্যাগটা নিয়েছি, এই ব্যাগটা নেওয়ারও প্রয়োজন ছিল না, শীত যদি না হতো একটা ঝোলার মধ্যে পরে নিয়ে নিতাম। বাবুর কটা জামা প্যান্ট আমি কিচ্ছু নিইনি, আমি শুধু দু একটা জামা প্যান্ট নিয়েছি, কারণ এক সপ্তাহের ব্যাপার তো তাই। ওই তো বাবা আছে, চলো চলো দেরি করো না, আসো, গাড়িটা পাওয়া যাবে না।
এই যে দেখো বাবু আর বাবুর বাবা আগে আগে যাচ্ছে, তো বাবুর বাবা ফোন দেখতে দেখতে যাচ্ছে আর বাবু দেখো কোন দিকে চলে যাচ্ছে তা ঠিক নেই, কোন দিকে রাস্তা আর ও একদিকে উল্টো দিকে চলে যাচ্ছে।
কোন দিকে হাঁটছিস তুই? ওইদিকে চল।
তো এই দুপুর টাইমটা রাস্তাটা একটু ফাঁকাই ছিল, আর নাহলে তো সবসময়তেই গাড়ি যাওয়া আসা করে, বাবুকে তো একা ছাড়াই যাবে না। ওই দেখো দেখতেই পাচ্ছ টোটো আসছে, আর বাবুর সঙ্গে এইভাবে হাঁটতে গেলে আমরা বাসটাও পাবো না, তার জন্য বাবুকে আবার কোলে নিয়ে দৌড়ালাম। তো এখন 3টের সময় বাস, তো তার জন্য আর হয়তো 5-10 মিনিট ছিল হাতে, তো সেই মতো আমরা হাঁটলাম। আর এই যে দেখো এখানে বাড়ির জন্য কিছু ফল টল নিচ্ছিলাম, লেবু আঙুর এই লোকটার কাছে বেশ ভালোই ভালোই ওগুলো দেখে ভালো লাগছে তাই নিলাম।
ভালো।
তারপর বাসে চেপে পড়লাম। তো বাসটায় সামনের সিটটা দেখছিলাম ফাঁকাই ছিল, আর বাকি সিট সব ভর্তি ছিল। আমাদের জন্যই হয়তো সিটটা রাখা ছিল। আর বাসে উঠলে তো আমি জানলা ধারে বসবো বলে আগে মানে রেডি হয়েই থাকি, কারণ এমনিতে আমার গা ঘোলায় বমি পায় বাসে উঠলে, তো তার জন্য জানলা ধারেই বসে পড়েছি অলরেডি। তারপর তো সে 1 ঘন্টা বাস জার্নি, তারপর পৌঁছে গেছি ডাক্তারখানায়। তো তখনও ডাক্তারবাবু আসেননি, বললো যে একটু লেট হবে, ডাক্তারবাবু আসার কোনো নির্দিষ্ট টাইম নেই, তার জন্য ওয়েট করছিলাম। যাক সেদিন তাড়াতাড়ি চলে এসেছিলো, আধ ঘন্টা বসেছিলাম তার মধ্যেই চলে এসেছিলো। আর নাহলে বলছিলো নাকি সন্ধেও হয়ে যায় কোনো কোনো দিন। আমার কপালটা সেদিন ভালোই ছিল যে ডাক্তারবাবু আমাকে চেক আপও শুরু করে দিয়েছে। বললাম অনেকটা দূরে বাড়ি, তার জন্য আগে আমাকেই ডেকে নিচ্ছিলো। আর ডাক্তারবাবু দাঁত দেখে বলেই দিলেন যে দাঁতের অবস্থা খুবই খারাপ আছে, ও তুলে ফেলতেই হবে, কিছু করার নেই। সে বলে না দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না, এবার দাঁত চলে যাবে, এবার দাঁতের মর্মটা বুঝতে পারবো। মনটা খারাপও হয়ে গেল। তার সাথে সাথে আবার হঠাৎ করে আমার প্রিয় বান্ধবীর সাথে দেখা হয়ে গেল, এই যে পিঙ্কি, তারপর ওর বর, ও মেয়ে, ওদের সাথে দেখা হয়ে যাবে এইভাবে রাস্তার মধ্যে আমি ভাবতেই পারিনি। তো ওদের দেখে মনটা আবার ভীষণ ভীষণ খুশি হয়ে গেল। দেখতে পাচ্ছি। তারপর ওদের সাথে সেলফি তুলতে তো ভুলবো না, সে সেলফি তো তুলতেই হয়, অনেক সেলফি তুললাম। তারপর চলে আসলাম দিদির বাড়ি। এই দিদির বাড়ি আমি আগেও গেছিলাম, তোমাদের একটা ভিডিওতে দিয়েছি দেখবে। তো দিদির তো খুব আনন্দ, দিদির সাথে দেখা করতে গেছিলাম। তো দিদি বড় বড় মিষ্টি খেতে দিয়ে দিয়েছে, একদিকে আমার দাঁতে যন্ত্রণা, আবার এত বড় বড় মিষ্টি দিয়েছে। আর বাবুকে তো আমার দিদির ছেলেরা তো আদর করছে এত, কিন্তু ও যাচ্ছে না কারোর কাছেই। এত করে দিদি বললো যে থাকতে সেই রাতটা, বাট দেখছি যে ছেলে কাঁদবে, তার জন্য আবার চলে আসলাম। ওখান থেকে তো বেশি দূর না, প্রায় 20 মিনিট তো হয়তো টোটোতে। দেখো রাস্তা একদম অন্ধকার হয়ে গেছে, প্রায় 7টা মতো বেজে গেছিলো। তো রাস্তা অন্ধকার, কিন্তু বাড়িতে তখনও জানে না যে আমরা যাব। তো এখন দেখো এখন টোটো করে যাচ্ছি, দেখি গা বাড়ির লোককে আমাদের হঠাৎ করে দেখে বাড়ির লোকের অবস্থা কী হয় সেটাই একবার দেখার আছে।
না রে, আমি বললি না যে আসবো।
তো এই যে দেখো মাকে আমার বাবুই ডাকলো, তো মা হঠাৎ ভয় পেয়ে গেছে যে এত সন্ধেবেলায় না বলে কেন এসেছি। মা আবার ভাবছে হয়তো যে ঝগড়া টগড়া করে চলে এসেছি কিনা।
কোথায় গেছিলাম দেখাইতে,
তো চলো নেক্সট পার্টে আবার দেখাবো তোমাদের কি হয়েছিল ব্যাপারটা।
আমার দাঁত দেখাইতে।